একই ওয়ার্ড কিভাবে একটি বাক্যের বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়ে বিভিন্ন Parts of Speech রূপান্তরিত হয়ে যায়, আজকে এ বিষয়ে তোমাদের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি এবং সর্বশেষে তোমাদের জন্য একটি প্রশ্ন দেওয়া থাকবে, যে প্রশ্নের মধ্য থেকে তোমাদের সঠিক Parts of Speech লিখে কমেন্টে জানাতে হবে। বিশেষ করে এই মুহূর্তে যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন দেওয়ার জন্য বা বিভিন্ন চাকরির পরীক্ষা দেওয়ার জন্য চূড়ান্তভাবে প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আজকের এই ক্লাসটি অত্যাধিক গুরুত্বপূর্ণ। এসো শুরু করা যাক ক্লাসটি। এখানে দেখো আমি লিখেছি same word as different parts of speech, parts of speech চেনার সহজ উপায়। একটি বাক্যের মধ্য থেকে তুমি কীভাবে Parts of Speech চিনবে সেটা সহজ করার জন্য তোমাদের কিছু কিছু বিষয়গুলো একটু মনোযোগ দেওয়া বাক্যের মধ্যে থেকে খুঁজে বের করতে হবে। দেখবে যে এই বিষয়গুলো আছে কিনা। লক্ষ্য করে দেখো আমি এ বিষয়ে কয়েকটি ওয়ার্ড এখানে লিখেছি, যেমন নো, ভার্ব, আর্টিকল, প্রিপোজিশন এবং পসেসিভ অ্যাডজেক্টিভ। তো এক্ষেত্রে প্রত্যেকটি বাক্যের মধ্যে ভার্ব তোমাদের দেওয়াই থাকবে, ভার্বটাকে তোমাকে সর্বপ্রথম খুঁজে বের করতে হবে। তো আজকে দেখো তোমাদের জন্য যে সেম ওয়ার্ডটি আমি নিয়ে এসেছি তা হলো রং। এই রং দিয়ে আমি যে চারটি সেন্টেন্স লিখেছি, এই চারটি সেন্টেন্সের মধ্য থেকে কখন কোন Parts of Speech হিসাবে ব্যবহার হয়েছে তা আজকে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। লক্ষ্য করে দেখো এক নম্বর সেন্টেন্স আমি লিখেছি he has done no wrong. তাহলে এখন এখানে বলতে হবে যে রং এই সেন্টেন্সের মধ্যে কোন Parts of Speech হিসাবে ব্যবহার হয়েছে, সেটাই আজকে তোমাদের দেখে দেওয়ার চেষ্টা করছি। লক্ষ্য করে দেখো যে এখানে নো শব্দটি দেওয়া আছে বা নো ওয়ার্ডটি দেওয়া আছে। বাক্যের মধ্যে যখনই নো শব্দটি দেওয়া থাকবে তখন দেখতে হবে যে এই নো এর পরে যে ওয়ার্ডটি আছে সেই ওয়ার্ডটিকে নাউন বলা হয়, সেই ওয়ার্ডটিকে নাউন বলা হয়। অর্থাৎ নো Parts of Speech ভিতর থেকে নাউন হিসাবে গণ্য হয়েছে। তাহলে প্রথম সেন্টেন্সে নো এর পরে কি বসে? নাউন বসে। একদম সহজভাবে আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। লক্ষ্য করে দেখো দুই নম্বর সেন্টেন্স আমি লিখেছি you followed the wrong path. তাহলে এখানে আন্ডারলাইন করা আছে রং। এই সেন্টেন্সের মধ্যে এই রং Parts of Speech কোন Parts of Speech হবে, এই রং ওয়ার্ডটি এখানে কোন পার্টস হবে তা তোমাদের বলতে হবে। এখন এখানে দেখো আর্টিকেল, আমি এখানে লিখে দিয়েছি আর্টিকেল। তো আর্টিকেলের পরে যখন একটি মাত্র ওয়ার্ড থাকবে তখন বুঝতে হবে যে ওই ওয়ার্ডটি একটি নাউন। কিন্তু আর্টিকেলের পরে যদি দুটি ওয়ার্ড থাকে তাহলে বুঝতে হবে যে শেষের ওয়ার্ডটি নাউন এবং নাউনের কি পূর্বে কি বসে, অ্যাডজেক্টিভ বসে। এই কথাগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে যখনই কোনো বাক্যের মধ্যে আমরা এ এন দিয়ে আর্টিকেল পাবো, এই আর্টিকেলগুলোর পরে কয়টি শব্দ আছে বা কয়টি ওয়ার্ড আছে।
যদি আর্টিকেলগুলোর পরে একটি মাত্র ওয়ার্ড থাকে তাহলে সেটা নাউন, এবং আর্টিকেলের পরে যদি দুটি ওয়ার্ড থাকে তাহলে শেষের ওয়ার্ডটি হবে হচ্ছে নাউন, এবং নাউনের পূর্বে কি ব্যবহৃত হয়? অ্যাডজেক্টিভ ব্যবহার হয়। খুব সহজভাবেই বোঝা যায়। তাহলে এখানে রং অ্যাডজেক্টিভ হবে, অ্যাডজেক্টিভ। এবং 3 নম্বর সেন্টেন্সে দেখো লিখেছি they have wronged me, they have wronged me. এখানে লক্ষ্য করে দেখো এটা একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ সাহায্যকারী ভার্ব হিসেবে বসে এবং হ্যাভ এবং হ্যাজের পরে মূল ভার্ব সর্বদাই পাস্ট পার্টিসিপল হয়। সেক্ষেত্রে এখানে অবশ্যই এটা হবে হচ্ছে মূল ভার্ব, অর্থাৎ এটা Parts of Speech-এর ক্ষেত্রে হবে হচ্ছে এটা ভার্ব। চতুর্থ সেন্টেন্স আমি লিখেছি she led me wrong. তাহলে এই সেন্টেন্সে রং কোন Parts of Speech হিসাবে ব্যবহার করা হয়েছে? লক্ষ্য করে দেখো যে মূল ভার্বের অবজেক্টের পরে অ্যাডভার্ব বসে। একদম এই কথাটি তোমাদের জানে রাখতে হবে যে মূল ভার্বের অবজেক্টের পরে অ্যাডভার্ব বসে। তাহলে এখন বুঝতেই পারছো যে রং এখানে কোন Parts of Speech হবে, অবশ্যই অ্যাডভার্ব হবে, অ্যাডভার্ব হবে। তো এভাবে তোমরা যদি এই সেন্টেন্সগুলি সুন্দরভাবে বুঝতে পারো এবং উপরে যে ওয়ার্ডগুলো আমি লিখেছি এগুলো যদি তোমরা সেন্টেন্সের মধ্যে খুঁজে বের করতে পারো সহজভাবে, তাহলে এই Parts of Speech-গুলো তোমরা খুব সহজভাবেই চিহ্নিত করতে পারবে যে কোনটা কোন Parts of Speech হিসাবে ব্যবহার করা হয়েছে। এবং সর্বশেষে তোমাদের জন্য আমি একটি প্রশ্ন দিচ্ছি, লক্ষ্য করে দেখো, তোমাদের বলতে হবে যে এখানে এটি কোন Parts of Speech হিসাবে ব্যবহার করা হয়েছে। He died happy, happy, এখানে আমি হ্যাপিকে আন্ডারলাইন করে দিলাম। এখন এই সেন্টেন্সের মধ্যে হ্যাপি কোন Parts of Speech-এ আছে তা তোমাদের অবশ্যই কমেন্টে জানাতে হবে। অ্যাডজেক্টিভ, দুয়ে দিলাম অ্যাডভার্ব, 3 নাউন, 4 ভার্ব। তোমাদের সঠিকভাবে এখানে বলতে হবে যে এই সেন্টেন্সের মধ্যে হ্যাপি কোন Parts of Speech হিসাবে ব্যবহার করা হয়েছে। জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আজকের মতো এখানেই ক্লাস শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।